আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন দেখেন আমার ভাইজি রাগ হইয়া নতুন বোর মতন মাথা নিচু করে রাখছে। ও বউ, কথা কও, কথা কও না বউ। আমো একটু হাই বলো, বলো বলো, খুবই বলতে বলছি না, বলো বলো, বলবা না? তা আমরা আসছি কোথায় এটা তো বলো, বলো আমরা ঘুরতে আসছি।
আর বোকা মেয়ে।
দেখেন তো আমরা কোথায় আসছি। যারা শরণখোলা এলাকার আছেন অবশ্যই তারা চিনবেন যে এটা কোন জায়গা। দেখেন তো রাগ করে একলা একলা খালি বর্ডার বর্ডার করতেছে। আম্মু তাকাও তো মুখটা একটু দেই। আলিয়ামণি তাকাও।
আপনি বলেন যে গাড়ি ছাড় না, না আমাকে আধা ঘন্টা লেট হবে।
তোমরা তো আমাকে সেটা দেবে না।
কি দেবো না বাবা?
তোমরা তো আমাকে সেটা দেবা।
তারা এলে ফুচকা খান, ফুচকা খাওয়াই নেবো।
দেখেন তো চিনতে পারেন কি না শরণখোলাবাসী যারা আছেন।
সাত দেওয়া লাগবে না। সবাইকে।
আমার ভাইয়ের আর ভাবির কালকে বিয়ে, সেই জন্য আসছে বিয়ের মার্কেট করতে।